আমার এখানে যা দেখতেছেন এগুলো সব ৩৫০ টাকার বেডসীট। এটা অনেকে আগে বলছিলেন যে ভাইয়া এটা নিয়ে আসেন, কিন্তু আমি কম দামি প্রোডাক্ট বিক্রি করি না। আপনাদের রিকোয়েস্টে এই গ্যালারিটা আমরা করছি, ৩৫০ টাকার গ্যালারি। লাভ হবে জানি না, তবে প্রোডাক্টটা দেওয়ার চেষ্টা করতেছি ভালো। ৫ হাত ৬ হাত, ঠিক আছে? একবারে বড় চাইবেন না, একবারে ছোটো চাইবেন না, মিডিয়াম যারা নেবেন। দুইটা প্রোডাক্ট আমার ন্যাচারালভাবে ভিডিওগুলো করতেছি, তো আপনারা দেখেন এইটা। হ্যাঁ, আপনারা যেটা কাস্টমারকে সামনে রেখে এমন জোরে ঝাড়া মারবেন না যাতে তার মেকআপ নষ্ট হয়ে যায় এবং সে অ্যাক্সিডেন্ট করে, কারণ এটার মধ্যে প্রচুর বালু আছে, কারণ আমরা এটা প্রাকৃতিক রোদে শুকাই নাকি। দেখেন অবস্থা কি, আমাদের ভিডিও মানের অবস্থা। অবশ্যই মাস্ক পরে আছে এবং চোখে চশমা পরে আছে, যাবে না। তবে আপনারা এই জিনিসটা সতর্ক থাকবেন। আর এটা হলো ৩৫০ টাকার বেডসীট বলে দিলাম। আর সাথে কিন্তু দুইটা এক্সের বালিশের কভার বা পিলো কভার যেটা বলেন সম্পূর্ণ সেলাই করা থাকবে, একবার ফ্রি। এটার সাথে বেডসীট কিনলে দুইটা বালিশের কভার ফ্রি, তার মধ্যে আবার কি বলে ৩৫০ টাকা। দেখেন খুবই সুন্দর, এবং এই কোয়ালিটি মানে ৩৫০ টাকার কোয়ালিটি মানে ৫০০ টাকা বিক্রি করতে পারবেন। এখন যদি বলেন ভাইয়া এটার ভিতরে বালু কেন, এটার ভিতরে এই কেন, সেটা কোনো অভিযোগ গ্রহণযোগ্য না। এই প্রোডাক্ট বিক্রি করলে কোনো অভিযোগ আমি শুনতে চাই না। আপনাকে কমের মধ্যে দিচ্ছি, আপনারা চাইছেন এই জন্য। আমি এই প্রোডাক্ট বিক্রি করার পক্ষে না, তবে কালার গ্যারান্টি আছে মোটামুটি ভালোই, এবং প্রোডাক্টগুলোর খুবই সুন্দর এক কথায়। হ্যাঁ, কমের মধ্যে একদম বেস্ট প্রোডাক্ট ৩৫০ টাকা। রেগুলার ছবি টবি নাই, হ্যাঁ যদিও থাকতে পারে, আপনি এটা চেষ্টা করবেন আপনি ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে। হ্যাঁ, আর যদি লাইভ করি তো আলহামদুলিল্লাহ লাইভও দেখতে পাবেন। ৩৫০ টাকার বেডসীট আমরা একটা সময় বিক্রি বন্ধ করে দিচ্ছি, আবারও নিয়ে আসছি। আপনারা চাইতেছেন এই জন্য নিয়ে আসছি ভাই, আমাদের কোনো দোষ নয়, আমরা হ্যাঁ এই দোষ নিতে চাই না। সো ৩৫০ টাকার এই বেডসীটগুলো নিতে স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ, ইমো, মেসেঞ্জার যা মন চায় করেন। সকাল ৯টা থেকে রাত ৯টা। ধন্যবাদ সবাইকে।